গতকালকের এগ্রিকালচারে ক্লিক ডে রিসিভতা কবে আসবে, এই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলতে গিয়ে যে কথাটা না বললেই নয়, আসলে মূলত এটা অরিজিনাল যেটা ওয়েবসাইটের কথা সেটা হলো আপনার যে কোনো ক্লিক ডে আপনার সুসম্পন্নভাবে সম্পূর্ণ করার পরে যে কোনো একজন আবেদন করলে সেটা আপনার সঙ্গে সঙ্গে আইসা পড়ার কথা। এটা আপনার টোটাল একটা প্রপার নিয়ম, সরকারি নিয়ম। কিন্তু এই পর্যন্ত আপনার কখনো দেখে নাই কোনো ক্লিক ডে আপনার সম্পূর্ণ হওয়ার পরে আপনার মানে ক্লিক ডেতে অংশগ্রহণ করার পরে আপনার 2-3 ঘন্টার ভিতরে কারো রিসিভতা আইসা পড়ছে। নিয়মতান্ত্রিকভাবে আপনার যখন ক্লিক ডেটা সম্পূর্ণ শেষ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তারপরের থেকে আপনার রিসিভটা আপনার আসা শুরু করে। এবং গতবার আমি দেখছি আপনার ডোমেস্টিক আপনার ক্লিক ডেট দিন আপনার যখনই আপনি ক্লিক করছে তখন আপনি যখন ক্লিকটা হয়ে গেছে কমপ্লিট, তখন কিছু সেকেন্ডের ভিতরে আইসা পড়ছে, প্রাভিজো আইসা পড়ছে, যেটা 48 ঘন্টার ভিতরে রিসিভটা আসবে সার্ভারের পোর্টালে। সো যারা আপনারা বলতেছেন যে রিসিভটা গতকালকে ক্লিক করার পর আইসা পড়ছে, আসলে এটা আসলে বলার মতো কিছু নেই, অদ্ভুত ঘটনা ঘটতে পারে, কিন্তু নর্মাল নিয়ম অনুযায়ী 48 থেকে 72 ঘন্টার ভিতরে রিসিভটা আসা শুরু করে। এবং যারা আপনার রিসিভটা গ্রহণ করবেন আজকে কালকের ভিতরে, তারা অবশ্যই দয়া করে চেষ্টা করবেন যাতে আপনার পিডিএফ কপিটা নেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।